বন্ধুরা, আজকে আমি ঢাকায় এমন একটা বুফেতে এসেছি যেখানে আছে 110+ আইটেম। আর এখানকার খাবারগুলো এত মজা আর এত আইটেম আপনারা দেখেও শেষ করতে পারবেন না, খেয়েও শেষ করতে পারবেন না। আমি এক এক করে খাবার খাচ্ছিলাম আর মাঝে কোমল পানি খাচ্ছিলাম, জানো আমি আরো বেশি খেতে পারি। তো এবারটা সামনে 2 কেজি মাংস নিয়েছি, জানো একাই শেষ করতে পারি। এক এক করে খাওয়া শুরু করি। সাথে আরও থাকছে আইসক্রিম, কেক, চকলেট, যার যেটা পছন্দ নিয়ে খেতে পারবেন, যার যেটা যেখান থেকে পছন্দ নিয়ে খেতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি আমরা উত্তরা, আর উত্তরায় জমজম টাওয়ার, জমজম টাওয়ারের লিফটে 8-এ উঠলে পেয়ে যাবেন আপনারা হ্যাপি বুফেট। এবং এখানকার খাবার এত মজা শুনেছি আর এত আইটেম। ভেতরে ঢুকছি এবং এখানে আপনারা যদি লিফটের 8-এ ওঠেন পেয়ে যাবেন হ্যাপি বাফেট। আর তাদের যে সুন্দর সিনারি, জাস্ট আমি ভেতরে ঢুকতে সত্যি অবাক হয়ে গেছি যে এটা কোনো 5 স্টার হোটেল। তো এখানে এত সুন্দর পরিবেশ, আপনাদের একটু ঘুরে দেখালে আপনারা বুঝতে পারবেন, এখানে ঘুরে দেখালে বুঝতে পারবেন চারিকোলটা এত সুন্দর করে তারা সাজিয়েছে। এবং উত্তরার মধ্যে এমন বাফেট পাওয়া যায় এটা কল্পনাই করা যায় না। আমি জাস্ট সিনারিটা দেখছিলাম এদিক ওইদিক ঘুরিয়ে। তো ভাই অনেকক্ষণ বসে থাকা হলো, চলুন এবার আমরা আমাদের খাবারগুলো খাই। এখানে 110+ আইটেম আছে, যার যেটা পছন্দ 3.5 ঘন্টার মধ্যে আনলিমিটেড আপনারা খাবার খেতে পারেন। আর আমার মতো যদি বিফ লাভার বা কাচ্চি পছন্দ করেন ভাই, 1-2 কেজি যদি বিফি খেয়ে নেন আপনার পয়সা উসুল হয়ে যাবে। এখানে এত এত আইটেম আছে, আপনাদের যার যেইটা পছন্দ আপনারা নিয়ে খাবার খেতে পারেন। আপনাদের 3.5 ঘন্টা সময় থাকবে এবং 3.5 ঘন্টার মধ্যে chicken wings, beef kebab, fried rice, salad, sushi পর্যন্ত নানান রকম আইটেম, আপনাদের যার যেটা পছন্দ নিতে পারেন। আমার স্পেশালি কাচ্চি ভালো লাগে, অনেক সময় এখানে আস্ত খাসি পাওয়া যায়, আপনারা যেটা পছন্দ নিয়ে খাবার খেতে পারেন। আর সত্যি বলতে তাদের যে ডেকোরেশন, সত্যি আমি মুগ্ধ হয়েছি। আর এখানে যে খাবার আইটেম এক এক করে খাবার খেতে পারেন। আমরা তাড়াতাড়ি আসছিলাম একটু ভিডিও করার জন্য। আর এখানে আনলিমিটেড কোক আইটেম, যেটা পছন্দ নিতে পারেন, সালাদ আইটেম, নানান রকম তাদের খাবার রয়েছে, যার যেটা পছন্দ নিয়ে খাবার খেতে পারেন। আপনাদের 3.5 ঘন্টা সময় থাকবে, এর মধ্যে আপনি আনলিমিটেড খাবার খেতে পারবেন। এবং এই সাইডে আছে মিষ্টি কেক, চকলেট, যার যেটা পছন্দ। অনেকে আছে চকলেট লাভার, ভাই আমার মতো চকলেট পছন্দ করুন। আগে এখান থেকে চকলেট নিয়ে আগে চকলেটটা খেয়ে নিই, এটা দেখতে ভাই যা সুন্দর লাগছে। আগে এত বন্ধুরা এটা দেখুন, আমি আগে এখান থেকে খাবো, তারপরে ভিডিও করবো। এখান থেকে এটা খাবার ভিডিও করবো। আপনারাও আমার মতো যেইটা খুশি নিয়ে খাবার খেতে পারেন, কোনো মানা নেই, আপনাদের যেইটা যত পছন্দ নিতে পারেন। তো প্রথমে আমি কিছু ফাস্ট ফুড আইটেম নিয়ে খাবার শুরু করব। যারা চাইনিজ পছন্দ করেন, চাইনিজের কিন্তু এখানে অনেক আইটেম আছে। একটু ফ্রাইড রাইস নিলাম, এইগুলো আমাদের প্রথমে শুরু করব। তারপরে আমরা কাচ্চি খাবো, কাচ্চি খাওয়ার পরে বিফ খাবো, কেক, এইগুলা খেয়ে মিষ্টি টিষ্টি খেয়ে ভাই আমাদের একদম পয়সা উসুল করে নেবো। আর এটা কিন্তু তাদের এক এক সময় এক এক অফার থাকে। অনেক সময় বন্ধুরা বাফেটে কিন্তু তারা এক এক সময় এক এক অফার দেয়, আপনারা এক এক অফারে আসতে পারেন। 990 টাকায়, 890 টাকায় বা 1090 টাকায়, তারা এক এক সময় এক এক অফার থাকে। আপনারা যদি এগুলো ভিজিট করে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি একটু খাবার শুরু করি ভাই, এত এত আইটেম দেখে খিদে লেগে গেছে ভাই, কোনটা থেকে কোনটা খাবো বুঝতে পারছি না। আগে একটু ফাস্ট ফুড ট্রাই করি, তারপরে আমরা কেক খাবো। কেক খাওয়ার পরে দেখেই লোভ লেগে যাচ্ছে, আগে খেয়ে নিয়ে। ও অসাধারণ খেতে।
ভাই কাচ্চির যে মাংসগুলো আছে এগুলো খেতে অসাধারণ লাগছে। আর এখানে আপনারা আনলিমিটেড যেটা পছন্দ
নিয়ে আপনাদের মন মতো খাবার খেতে পারেন। আমার মতো যদি ভাই কাচ্চি পছন্দ করেন এইভাবে নিতে পারেন।
এখানে এত কাচ্চি আছে, আর আমি কিছুক্ষণ পর পর কোমল পানি খাচ্ছিলাম, ভাই আজকে ভরপুর খেতে হবে।
এবং সামনে দেখতে পাচ্ছেন 1 প্লাস 1.5 কেজি 2 কেজি এমন গরুর মাংস নিছিলাম। এক এক করে খাবার খাবো, 3.5 ঘন্টা টাইম আছে, আনলিমিটেড খাবার খেতে পারবো, যেটা খুশি সেইটা। আপনারা যদি এমন খাবার খেতে আপনারা যদি উত্তরের মধ্যে এমন খাবার খেতে চান তাহলে আপনারা হ্যাপি বাফেটে আসতে পারেন। আর এখানকার খাবারগুলো আমার কাছে সত্যি ভালো লাগছে। আর সত্যি বলতে তাদের যে চারিকলের সত্যি বলতে তাদের যে সিনারি আছে বা পরিবেশ, তারা এত সুন্দর করে সবকিছু ম্যানেজমেন্ট করছে যেটা দেখতে আমার কাছে খুবই দারুণ লাগছে।
বুফেতে আসলে আপনার যেটা ইচ্ছা সেইটা মন মতো নিয়ে খাবার খেতে পারবেন। আর আপনার একটা খাবার ভালো লাগছে না, আপনি একটা না খেয়ে আরেকটা খাবার নিতে পারবেন। আর আমরা এসেছিলাম উত্তরায় জমজম টাওয়ার আর হ্যাপি বাফেট। এখানে আপনারা যদি খাবার, অনেক বুফেতে আছে যে খাবার অপচয় করলে আপনার যেটা এক্সট্রা ওজন করে বিল দেওয়া লাগে, এখানে এই সিস্টেমটা নেই, এটা খুব ভালো লাগছে। কিন্তু আপনারা কেউ খাবার অপচয় করবেন না, চেষ্টা করবেন যে খাবারটা নিয়ে আর সম্পূর্ণ খাবার। আমরা সবাই মিলে এখানে খুবই মজা করছি এবং খাবার খাইছি মন মতো, যেটা মন চায় সেইটা খাইছি।
আমার বিশেষ করে সালাদ পছন্দ, আর সালাদের সাথে যদি মাংস থাকে আর কোনো কিছুই লাগে না। আর এখানে নান আপনাদের যার যেটা, এমন কিন্তু এক প্লেট শেষ করে ফেলছি এবং খাচ্ছি। আর এখানে যারা এসেছে কেউ খাবারের ভাই কমতি। এখন আমি কাঁকড়া খাচ্ছি, অনেকেই কাঁকড়া পছন্দ করেন। এখানে যার যেটা পছন্দ খাবার নিয়ে খেতে পারবেন, কোনো মানা নেই ভাই, যেইটা খুশি সেইটা আপনাদের মন মতো নিতে পারেন এবং খাবার খেতে পারেন। বন্ধুরা, সিনারি, বসার আইটেম সত্যি বলতে সবকিছু আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের যার যেটা পছন্দ এখান থেকে নিয়ে খেতে পারেন।
আপনারা সবাই আসতে পারেন হ্যাপি বাফেটে, জমজম টাওয়ার, উত্তরায়।
বাচ্চা থেকে বড় সবাই খাচ্ছে, সত্যি অসাধারণ লাগছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বুফেতে খালাম, আর কি বলবো, ভরপুর খাওয়ার পরে এখন আমরা রওনা দেবো এখান থেকে। আর আপনাদের একটু সবকিছু তো দেখলেন ভিডিওর মধ্যে, খাবারটা সত্যি অসাধারণ ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে স্পেশালি। আর এখানে এত এত আইটেম, কি বলবো, টাকা একদমই উসুল হয়ে গেছে ভাই। এত খাবার খাইছি যে পেটে আর একটু পরিমাণে জায়গা নাই। এই হ্যাঁ, রিভিউ তো আমার আপু চলে আসছে, হাই দাও এখানে, হাতটা দাও। তো আপনারাও এই জায়গায় এসে খাবার খেতে পারেন, এখানকার খাবার সত্যি চমৎকার ছিল আর খাবারগুলো খুবই মজা। আমরা চেষ্টা করবো আবারও এখানে আসতে। আর আপনারা সবাই যদি এমন ভিডিও দেখতে চান আমাদের সাথেই থাকুন, দেখা হবে নতুন একটা ভিডিওয়। আল্লাহ হাফেজ।